আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বগুড়ার ঐতিহ্যবাহী আলু ঘাটি কিভাবে রান্না করতে হয়।
গোস্তটা আমি আগেই রান্না করে রেখেছিলাম, আলুটাও কিন্তু সেদ্ধ করে রেখেছিলাম। এরপর একটি কড়াইয়ে সরিষার তেল দিতে হবে পরিমাণ মতো।
যুগের পরিবর্তনের সাথে সাথে মানুষ এখন সয়াবিন তেল ব্যবহার করে। আপনি যদি আলু ঘাটির আসল টেস্টটা পেতে চান তাহলে কিন্তু অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন, এমনকি গোস্ত রান্নাতেও সরিষার তেলই ব্যবহার করবেন। এরপর গরম তেলে পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেলে তাতে জিরা ফোড়ন দিয়ে আলুগুলো ঢেলে দিন। একটা কথা বলে রাখা ভালো যে আলু সিদ্ধ করার পর সেগুলো একদম পুরো ভেঙে দিবেন না। আলুগুলো যদি শুরুতেই ভেঙে দেওয়া হয় তাহলে পুরো রান্নাটা কমপ্লিট হতে হতে পুরো আলুই গলে যাবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন এবং পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। এরপর একে একে বাকি উপকরণগুলো যোগ করার পালা। আমি একে একে দিয়ে দিচ্ছি তেজপাতা, লবণ, মরিচের গুঁড়া ও হলুদ গুঁড়া। এই কয়টি উপকরণ যখন দেওয়া শেষ হয়ে যাবে তারপর আলুগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে পানিটা একটু শুকিয়ে নিতে হবে। এরপরে আরও যোগ করতে হবে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা ও ধনিয়া বাটা। যেটুকুর ভিডিও আমি নিতে পারিনি, আমার ক্যামেরা হঠাৎ বন্ধ হয়ে গিয়েছিল, দুঃখিত। আরও যোগ করতে হবে দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ। যেহেতু গোস্ত রান্না করার সময় এক্সট্রা কিছু মশলা দেওয়া থাকে তাই নতুন করে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এবার আলুগুলোকে কড়াইয়ে ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত আলু থেকে এক ধরনের গন্ধ না ছড়ায়। এরপর পরিমাণ মতো পানি দিয়ে আলুগুলো ঢেকে দিতে হবে। এই সময় চুলোর তাপটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। একটানা 8 থেকে 10 মিনিটের মতো এটা জাল করতে হবে। এই সময় অবশ্যই অল্প কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে আলুগুলোকে নড়াচড়া করে দিবেন, তাছাড়া কিন্তু কড়াইয়ের নিচে আলুগুলো পুড়ে যাবে। এভাবে কিছুক্ষণ রান্না করার পর আলুগুলোর মধ্যে বড় রকমের বুদবুদি দেখা যাবে। এ সময় রান্না করা যে গোস্ত আছে এটা আলুর মধ্যে ঢেলে দিতে হবে। একই তাপে এটাকে আরো কিছুক্ষণ রান্না করতে হবে। বগুড়ার দই বিখ্যাত এটা সবার জানা হলেও বগুড়ার আলুঘাটি যে বিখ্যাত এটা অনেকেরই অজানা। আলুঘাটির উপরে এক ধরনের মশলার মিশ্রণ ছড়িয়ে দেওয়া হয়, আর সেগুলো হলো ধনে, জিরে, সাদা এলাচ, কালো এলাচ এবং দারচিনি গুঁড়া। এই উপকরণগুলোকে ভেজে গুঁড়ো করে নিতে হয়। আমার আলুঘাটি কিন্তু হয়ে গিয়েছে।
যেহেতু আমি বগুড়ার বাসিন্দা তাই মশলাটি আমার বাসায় সবসময় বানানো থাকে। আমি আলুঘাটি একটা বাটিতে ঢেলে নেওয়ার পর অল্প পরিমাণে মশলাটা দিয়ে দিয়েছিলাম ওপরে।
ধন্যবাদ সবাইকে।